হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি প্রত্যেক আছে খুব ভালো। Welcome to my new blog. তো আজকে ব্লগটা একটু আমি আলাদা রকমভাবেই শুরু করতে চাই, কারণ এখন আমি চলে এসেছি গ্রাম্য পরিবেশে। কারণ যেইখানে আমার জন্ম সেই গ্রামেই চলে এসেছি আমি সিটি ছেড়ে। কারণ আমি সরস্বতী পুজো উপলক্ষে ওইখান থেকে কিছু দিন আর কি ছুটি নিয়ে এসেছি গ্রামে কাটাবো বলে। আর কিছু কিছু আলাদা টাইপের কিছু ব্লগ করারও চেষ্টা করব। আমি এখন ফার্স্ট চলে এসেছি একটি সরস্বতী পুজো মণ্ডপের সামনে। তার বাইরের এবং ভিতরের কী সব লাইটিংয়ের কাজ রয়েছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো বলে। তো চলো ব্লগটা এখান থেকে শুরু করা যাক। তো ভাই আমি এখন বেরিয়ে পড়লাম সাইকেল নিয়ে, কারণ সাইকেল নিয়ে মণ্ডপ ঘুরে দেখার একটা মজাই আলাদা। তো এইখান থেকে শুরু করবো এখন জার্নি। তো দেখতেই পাচ্ছ আমি মানে সত্যি কথা বলতে আগেই চলে এসেছিলাম একটি মণ্ডপের সামনে। তো প্রথমে প্রথমে যে মণ্ডপটির সামনে এসেছি, এই মণ্ডপটির মানে ভাই এর যে লাইটিংয়ের ডেকোরেশনের কাজ সেটা মানে সত্যি মন ভরে যাওয়ার মতো। তো এবার ভিতর দিকে প্রবেশ করা যাক। তো আমি ফার্স্ট টাইম সাইকেল নিয়ে ব্লগ করছি, কারণ গ্রাম বাংলাতে সাইকেলের মধ্যে করে ব্লগ করে একটা মজাই আলাদা। আর একটু কুয়াশা কুয়াশা ভাবও রয়েছে চারিদিকে। শুধু আমি একা বলে না, এখানে অনেকেই কিন্তু মানে এইভাবেই সাইকেল নিয়েই আর কি পুজোগুলো দেখার জন্য এসছে। তো ফার্স্ট যে মণ্ডপটিতে এসছি, সরস্বতী মায়ের যে প্রতিমাটি ভাই সত্যি একটু আলাদা রকমের এর। আর ডেকোরেশনের যে প্যান্ডেলের কাজগুলো হয়েছে সেইগুলো বেশিরভাগটাই আর কি থার্মোকলের ওপর নকশা করে ডিজাইন করা হয়েছে। যেতে যেতে এখন একটা জায়গাতে এলাম, এটা হলো আমাদের এখানকার একটি ভোলে বাবার মন্দির। তো এই মন্দিরটা কিন্তু খুব জাগ্রত মন্দির। আর এটার ভিডিও আমি না করে পারলাম না, কারণ যখনই আমি দেশেতে আসি তখনই এই মন্দিরটাতে এসে কমসে কম আমি প্রণাম করি। আর এইখানে কিছু মান্যত করা হলে সেটা কিন্তু সবসময় পূরণ হয়। আর খুব সুন্দরভাবে এটাকে সাজানো রয়েছে। আমি এখন রাতের বেলাতেই এসেছি, আর রাতের বেলায় আমি মানে পুরো এরিয়াটা তোমাদের দেখাতে পারছি না। এইখানে একটা প্রচুর বিশাল আকারের একটা বটগাছ আছে, এই এইটা হলো সেই বটগাছটা, আর তার নিচেই রয়েছে এই মন্দিরটা। তো পথে যেতে যেতে ভাই আরেকটি মণ্ডপের দেখা। তো এইভাবে সত্যি কথা বলতে কি গ্রাম বাংলায় কিন্তু প্রচুর মণ্ডপ আর পুজোটার সংখ্যা মানে প্রচুর হয় সরস্বতী পুজোটা। তবে এইটা মানতে হবে ভাই, শহর থেকে গ্রামে কিন্তু আনন্দটা বেশি, যে যাই বলুক সেটা আমি মানবো না। গ্রামের মানে এইভাবে একত্রিত হয়ে মানে পুজো করা মানে তার একটা মজাই আলাদা রকম। আর এইসবের ফিলিংস ভাই সেটা বলে বোঝানো যাবে না। আর যেইখানে যাচ্ছি একটু পথ যাওয়ার পরে পরে কিন্তু পুজো এরকম হয়ে আসছে। আর এখানকার প্যান্ডেলটা দেখো পুরোটা পাকাটির তৈরি, মানে একটুখানি নিত্য নতুন এখানে ভ্যারাইটি করার চেষ্টা করা হয়েছে। তো এইখানে সন্ধ্যেবেলাতে একটা কিছু পুজো এখন হচ্ছে সন্ধ্যারতি। আর প্যান্ডেলটা দেখো ভাই সত্যি।
খুবই সুন্দর এর লুকটা। আর এই পুরোটাই কিন্তু পাকাটি দিয়ে আর কি তৈরি করা হয়েছে, আর এর মধ্যে ভিন্ন ভিন্ন কালার দিয়ে আর কি এটাকে ম্যাচিং করে খুব সুন্দর একটি মণ্ডপ তৈরি করা হয়েছে। এটা দশ পনেরো মিনিট সাইকেল চালাবার পর আরেকটা জায়গায় এসেছি। তো এইখানে এসে ভাই সেই সেমই আর কি ডেকোরেশন, এখানে সেই লাইটিংয়ের ডেকোরেশন করা হয়েছে। আর সত্যি কথা বলতে একটা মানে খুবই সুন্দর মিষ্টি গানেরও আওয়াজ পাওয়া যাচ্ছে। আর গ্রাম বাংলাতে ভাই এইটাই সেরা। এইখানে একটা গানের আওয়াজ, সামনেতে আর একটা গানের আওয়াজ, মানে এই মিশ্রণটা ভাই সত্যি অমায়িক লাগে। তো এখন একটা মন্দিরের সামনে উপস্থিত হয়েছি, মানে সিম্পলের মধ্যে সত্যি মন্দিরটা এক কথায় লাজবাব।
শুনি ভিড় করে থাকে।
তবে এটা সত্যি কথাই যে দিনের থেকে রাতের বেলাতে পুজো মণ্ডপ ঘুরে দেখার একটা মজাই আলাদা। তো এখন আমি আবার একটা অন্য আরেকটি মণ্ডপের সামনে চলে এসেছি। আর এইখানেও কিন্তু ভাই পুজোর কাজ এখনও মনে হয় কিছু একটা চলছে ভিতরে। আর এই যে মণ্ডপটা রয়েছে এটার লুকটা একটুখানি আমি তোমাদের দেখাবার চেষ্টা করছি। মানে যেরকম কালার ম্যাচিং করেছে সেই রকমভাবে ভাই থার্মোকলের কাজও খুব সুন্দর করেছে। আর ভিতরে যে প্রতিমা রয়েছে সরস্বতী মায়ের যে মূর্তিটি, সত্যি সেটা খুবই সুন্দর। তো আমি একটু চেষ্টা করছি সামনের থেকে তোমাদের দেখাবার। এইখানে কিছু মানে সে আলপনা দেওয়া হয়েছে। আর এইগুলো তো দেখলে সত্যি কথা বলতে ভাই ছোটোবেলার সেই স্কুল লাইফের কথা মনে পড়ে যায়। কারণ স্কুলে খুব মানে এই সরস্বতী পুজোর দিনগুলোতে মানে কি আনন্দ করে কাটিয়েছি সেগুলোর কথা মনে পড়ে যায়। আর মায়ের মূর্তিটা সত্যি খুবই সুন্দর লাগছে। তো আমরা যতই চেষ্টা করি আমাদের যে বাল্যকালের যে স্কুল বলো বা কলেজ লাইফ বলো, সেইগুলোতে যে আমরা যে সরস্বতী পুজোতে যেভাবে আনন্দ করে কাটিয়েছি, ওই আনন্দগুলো কিন্তু এখনকার দিনের মানে সত্যি কথা বলতে ছেলেমেয়েরা কিন্তু সেইভাবে মানে আনন্দটা পায় না, বা তারা করতে পারে কিনা সেটা আমি জানি না। কিন্তু আমরা যেরকমভাবে রাতের বেলাতে ভিড় করে পুজো করতাম সেরকম ভিড় এখন মণ্ডপে দেখাই যায় না। তো এইখানে আরেকটি জায়গার মধ্যে এসেছি। তো এইখানে এসে মানে কিছু একটা প্রোগ্রাম হয়তো চলছে এখানে, তাও একটু ভিড় রয়েছে। তো সামনে গিয়ে দেখি কি প্রোগ্রাম চালু আছে। এখন এইখানে একটি আমি মণ্ডপের সামনে এসেছি, এখানে কিছু প্রোগ্রাম আর কি সাংস্কৃতিক অনুষ্ঠান চালু আছে। আর ভাই এইখানে যে মণ্ডপটি, এইটা কিন্তু একটু এর মধ্যে আর কি একটা নতুনত্বের একটা ছোঁয়া রয়েছে।
তো এইমাত্র আমাদের এখানে একটা ইউটিউবার এসেছে, ব্লগ করছে।
এইখানের পুরো মণ্ডপটি কিন্তু লেটার দিয়ে তৈরি করা হয়েছে।
আর এর মধ্যে নতুনত্বের ছোঁয়া রয়েছে বলে আমি এখানে আর কি থামলাম। আর ভাই আমার তো এই জায়গাটা সত্যি খুবই সুন্দর লেগেছে। এই যে এইখানে যে মানে সব আমাদের বাংলার যে স্বরলিপিগুলো রয়েছে সেগুলো এখানে সব লেখা রয়েছে, আর সত্যি এই থিমটা আমার সত্যি খুব ভালো লেগেছে। আর এইখানে যে সরস্বতী মায়ের মূর্তিটি রয়েছে সেটি সত্যি খুবই সুন্দর, ছোটের মধ্যেও দেখতে খুবই সুন্দর লাগছে।
কুড়িটা মোমবাতি আছে, এই চব্বিশটা।
তো এখনও কিছু এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে, প্লাস এর মধ্যে কিছু খেলা হচ্ছে ভাই। এর মধ্যে এখন যে খেলাটি হচ্ছে সেটি হচ্ছে বালতির মধ্যে আর কি বল ছুঁড়ে ফেলতে হবে। তো এইগুলো আমি আমার শৈশব জীবনে খেলে এসেছি, কিন্তু এখন ভাই এইসব দেখা মানে একটা ভাগ্যেরই ব্যাপার। এইখানে এসে আমি ফার্স্ট টাইমেই দেখতে পাচ্ছি যে মানে এত সুন্দর একটা খেলার আর কি প্রোগ্রামের আয়োজন করা হয়েছে এখানে। তো এইখানে কিছু ট্রায়ালের কাজও চলছে, এখানে একটি ভালোই ভিড় রয়েছে।
তো বাবাইকা প্রথম যাচ্ছে, তো স্টার্ট করো।
অন্য সব মণ্ডপগুলোতে ভিড় একটু কম হলেও এই মণ্ডপে মোটামুটি ভালোই ভিড় রয়েছে। তবে ভাই এটা কিন্তু মানতে হবে, এখানে বাচ্চা থেকে বয়স্ক লোক মানে সকলে মিলেই কিন্তু খুব এনজয় করছে, মানে খেলার মধ্যে তারা অংশগ্রহণ করেছে। আরে ইয়ার ব্যাড লাক। এখানে থেকে আর কি থ্রো করতে হবে বল। আর এইখানে একটি বালতি রাখা হয়েছে, বালতির মধ্যে তিনটে বল থ্রো করা হবে, তার মধ্যে যে বেশি বল ফেলবে সেই উইনার।
সবাই দুধার থেকে একটু সাইড করো, যে ফেলছে তাকে একটু সুযোগ দে।
তো এখন নেক্সট যে রয়েছে একটি বোনের একটি পালা রয়েছে, কিন্তু ফার্স্ট থ্রোতে সে বলটি আর কি বালতির মধ্যে ফেলতে পারেনি, সেকেন্ডে মিস হয়ে গেল, তিন নাম্বারটিও হয়নি। এই যে ভিডিওগুলো করছে এগুলো একটু শর্টেদের মধ্যেই তোমাদের দেখাবার চেষ্টা করবো, কারণ এইগুলো পুরো ভিডিও করতে গেলে আমার হয়তো অনেক লং ভিডিও হয়ে যাবে। তো যেগুলো বিশেষ কিছু আর কি মুহূর্ত রয়েছে সেগুলো আমি ভিডিওর মধ্যে অ্যাড করার চেষ্টা করব। তো এইখানে কিন্তু মাসিমা থেকে শুরু করে পিসিমা, কাকিমা, দা ভাই, বৌদি ভাই, মানে বাচ্চা থেকে বয়স্ক সকলেই কিন্তু ভাই খেলা করছে, মানে এই অংশগ্রহণ করেছে খেলার মধ্যে। একের পর এক সকলেই কিন্তু ট্রাই করছে, কিন্তু ভাই বেশিরভাগই ব্যর্থ হচ্ছে। আর রাতে আমি ভিডিওটা করছি, মোটামুটি এখানে কুয়াশাও ভালো পড়ছে, ঠান্ডা ঠান্ডা ভাবও রয়েছে।
হ্যাঁ বল, সবাই কার জন্য বালতিতে বল ফেলা, সবাই কার জন্য বালতিতে বল ফেলায়, বাচ্চা থেকে বড় কেউ বাদ নেই, সবাই খেলতে পারবে।
একটাই বল পড়েছে এই মাত্র।
হয়ে গেলে নেক্সট হচ্ছে ভুবনদা। ভুবনদা তো বল ফেলবে, ভুবন আগে দেখবো ভুবনদা কি করে। আচ্ছা ছোটকা, তুমি খেলতে ইচ্ছুক? ছোটকাকে বল ফেলো, যাও।
সবাই সবাই, এটা সবাইকার জন্যে।
তবে যা, তুই যাবি না?
এ হয়ে গেছিল, এ পড়ে গেছে মনে হচ্ছে, পড়েনি না, আলাম পড়ে গেছে।
ভাই একটা বলও ফেলতে পারিনি।
দুটো করে বল পারবে তারা, তিনটে ছিল আগেরটায়, এখন দুটো করে পারবে, ঠিক আছে?
এইখানে পুরো মেন রোড আর তার পাশেই এই পুজোটার আয়োজন করা হয়েছে। মানে চারিদিকটা সত্যি খুবই সুন্দর লাগছে।
সেই ছজন তার নাম
আর ভাই আকাশেও চাঁদের একটু ঝলক আঁকড়ি দেখা যাচ্ছে এইখানে, চাঁদ উঠেছে বলে।
তিয়াসা, ছজন তার নাম বলো। এখানে আয়, তিয়াসা এখানে।
মানে কুয়াশা মোটামুটি ভালোই রয়েছে।
হ্যালো, বল ফেলেছিল, তো তার
তো এইখানে এসে ভাই সত্যি খুবই মজা হলো, এনজয় করলাম। তো এখন এইখানে মোমবাতির একটি প্রতিযোগিতা আর কি হচ্ছে।
মোমে ঠেকানো যাবে না, যা হবে উপর থেকে, মোমে ঠেকালে হবে না, উপর থেকে মোমবাতি জ্বালাতে হবে।
তো প্রথমে একজন মাসিমা এসছে, তো উনি অলরেডি চারটে মোমবাতি আর কি জ্বালিয়ে ফেলেছে। তো মাসিমা টোটাল কটা মোমবাতি জ্বালাতে পারে সেটাই দেখার বিষয় এখন।
আমাদের মোমবাতি জ্বালানো শুরু হয়ে গেছে।
তো টোটাল এইখানে নটি মোমবাতি জ্বালিয়েছে, একটি কাঠি দিয়ে নটি মোমবাতি টোটাল জ্বালানো হয়েছে এখানে।
পরের প্রতিযোগী
এখন এসছে একজন বয়স্ক কাকু, তো দেখা যাক উনি কয়টা আর কি মোমবাতি জ্বালাতে পারে।
রবিদাস,
তো কাকুর ব্যাড লাক, প্রথমে উনি আর কি জ্বালাতে গিয়ে কাঠিটা আর কি ফেলে দিয়েছে, তো এইখানে ডিসকোয়ালিফাই হয়ে গেল। কিন্তু ভাই এই নিয়মটা আমার ভালো লাগেনি, কারণ দুর্ঘটনা হতেই পারে, তা বলে তাকে আরেকটা নেক্সট মানে সেকেন্ড একটা চান্স দেওয়া দরকার ছিল। সেম আরেকজন মাসিমা এসে ফেলিওর হয়ে চলে গেল, ওনার কাঠিটা আর কি নিভেই গেল।
ছোট্টু
এই ইয়ে তাড়াতাড়ি তাড়াতাড়ি
এবার জ্বালাচ্ছে ছোট্টু।
আইয়ো, এই যে একটু জ্বালাবি এই সরি, এর আবার নাম কি?
হয়েছে, দশটা না করলে প্রেস্টিজ পাংচার।
তো এইখানে যে যেরকম পারছে কমেন্ট করছে, আর সত্যি ভালোও লাগছে কিন্তু ভাই।
তো ফার্স্ট টাইম বারোটা কেউ জ্বালিয়েছে আর কি মোমবাতি।
করতে হবে, দাঁড়া।
এখন একজন মাসিমা এসছে, তো দেখা যাক উনি কটা মোমবাতি আর কি জ্বালাতে পারে।
এ ফাউমা নাও, ফাউমা অল the best.
আরে বাপরে, তিনটে জ্বালিয়েছে। তো এখন নেক্সট আরেকজন এসছে, তো বোনটি দেখা যাক কয়টি মোমবাতি জ্বালাতে পারে।
হ্যালো হ্যালো দিয়া।
এগারোটা জ্বালিয়েছে বোনটি, সত্যি খুবই ভালো লাগলো, মানে চেষ্টা করেছে এটা মানতে হবে।
এগারো। হাইস্ট আছে এখনো বারোটা, সেকেন্ড আছে।
তো আমি এইখানে একটা জিনিস লক্ষ্য করেছি ভাই, কিন্তু বয়েজরা সবচেয়ে বেশি আর কি মোমবাতি জ্বালিয়েছে। তার কারণটা কি সেটা আমি বলতে পারছি না, কারণ এইখানে একদিকে দেখতে গেলে বয়েজ গ্রুপ এগিয়ে আছে গার্লস গ্রুপের থেকে। আর এইখানে কিছু লোকের জমায়েত হয়েছে, প্লাস পেছনটাতে কিছু লোকজন রয়েছে।
আমাদের
তো একের পর এক এখানে সকলেই সকলের ভাগ্য আর কি ট্রাই করছে কে কটা কি জ্বালাতে পারে।
রিন্টু জ্বালাচ্ছে, কটা হলো বলে দাও।
এক দুই তিন চার পাঁচটা তো হয়ে।
পরে সেকেন্ড পজিশন আছে এগারোটা। সর্বসাধারণ সকলের জন্যে আমাদের মোমবাতি প্রতিযোগিতা চলছে। যারা এখনো অংশগ্রহণ করেনি, মোমবাতি জ্বালায়নি, তাদের কাছে অনুরোধ, আপনারা চলে আসুন। আপনারা মোমবাতি প্রতিযোগিতা কম্পিটিশনে আপনারা অংশগ্রহণ করুন।
রাজকুমার দাস অপারেট করছে, অপারেটর রাজকুমার দাস,
এরপর আর একজন বড় খেলোয়াড় আসবে। এরপর আর একজন
রাজকুমার দাস বেরুই মোড়, বেরুই মোড় না এই ছিল।
তো বৌদি ভাই আটটাই জ্বালাতে পেরেছে।
মোমবাতি অনেক দূরে দূরে লাগিয়েছে বলে কম জ্বালাচ্ছে,
তো একজন বৌদি ভাই এখন জ্বালাচ্ছে, এক দুই তিন চার পাঁচ
একটু কাছে কাছে দেওয়া দরকার ছিল মোমবাতি।
ছটা হয়ে গেছে অলরেডি, সাতটা।
কটা হয়েছে? কটা?
তো এইখানে যে মোমবাতির যে প্রোগ্রামটি চলছে এটা কিন্তু বাচ্চাদের জন্য নয়, এটিতে শুধু অনলি মানে যারা একটুখানি প্রাপ্তবয়স্ক তারাই খেলছে এই খেলাটা, বাচ্চাদের জন্য খেলাটা নয়, কারণ
মোমবাতির প্রতিযোগিতা শেষ করে দেবো, মোমবাতির প্রতিযোগিতা আমরা এক্ষুনি শেষ করে দেবো।
তাদের হাতেতে মানে ওই আগুনের সেক লেগে যেতে পারে তার জন্য।
যদি কেউ
আর যারা এখন এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে তারা আসেননি, তাদের ডাকা হচ্ছে। সেনা সেনা
তো এখন একজন এসছে ভাই, তো দেখা যাক কটি মোমবাতি জ্বালাতে পারে। এক দুই তিন চারটে অলরেডি হয়ে গেছে, পাঁচটা ছটা
আমাদের এই খেলাটাকে জমাবার জন্য আমাদের পাশে ঘুরছেন দাদা জুনুদা।
সাত আট, আরে বাপরে, নটাই আর কি জ্বালাতে পেরেছে।
নটা, পাপ্পু নটা।
তো নেক্সট বাই নেক্সট একের পর একজন করে আসছে আর ট্রাই করছে, মানে হায়েস্ট এইখানে তেরোটাই জ্বালানো হয়েছে।
এবার জ্বালাচ্ছে কে?
তো দেখা যাক এই দাভাই কটা জ্বালাতে পারে। এর যে হাতে যে কাঠিটা রয়েছে তার পজিশন সত্যি খুবই খারাপ, অনেকটাই জ্বলে গেছে। তো দেখা যাক কটা তাও জ্বালাতে পারে। আর আর পাঁচটাই হলো।
কিন্তু স্পিডে জ্বালাচ্ছে। আমি জুনিয়র উত্তম সাহেবকে আজ ডাকছি এখানে, কিন্তু উনি সাইডে ঘুরছে, ফোনে ব্যস্ত আছেন।
হ্যাঁ, আমি কখন এলাম?
এগারো।
এসে একটা নতুন খেলা দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে বিস্কুট দৌড়।
থার্ড নেওয়া হবে এই রাউন্ডে, তো এটাও তিনটে নেওয়া হবে, ফার্স্ট সেকেন্ড থার্ড নেওয়া হবে।
তো এইখানে কিছু মহিলা রয়েছে, তারা ছুটে এসে আর কি বিস্কুটটা খেয়ে যে আগে কমপ্লিট করতে পারবে সেই ফার্স্ট।
বিস্কুট দৌড় প্রতিযোগিতা। রেডি রেডি, লাইনে দাঁড়াতে হবে সবাইকে।
এটা মজার খেলা, আনন্দের খেলা, সবাই মিলে আমরা একটু আনন্দ করব আজকের দিনে, যাতে সবাই মিলে আমরা আনন্দ করতে পারি।
আর ওইখানে যে দা ভাই আর কি ভাষ্যকার হিসেবে যে কথা বলছে, সত্যি ওনার কথার মানে একটা কোয়ালিটি আছে বস, এটা মানতে হবে।
তার জন্য সবাইকেই আমরা আসার জন্য বলছি, সবাই দাঁড়িয়ে যাও।
কোয়ালিটি সত্যি মানে এত সুন্দর মিলিয়ে কথা বলছে, ভালো লাগছে।
আর কেউ দাঁড়াবে?
তো ফার্স্ট রাউন্ডের খেলাটা আমি মিস করে গেছি, তো সেকেন্ড রাউন্ডের খেলাটা এখন দেখতে এসেছি।
সবাই
তো এইখানে বিস্কুট খাওয়ার জন্য মানে সকলে রেডি রয়েছে, কে ফার্স্ট হবে সেটা দেখার।
সবাই পা বাড়িয়ে থাকো। ওরে বাবা, এই আবার দু পা বাড়িয়েছে, এক পা বাড়াও, দু পা বাড়িও না, পড়ে যাবে।
আর ওইখানে একজন গো তো ছুটে আসছে ভাই, তো দেখা যাক কে ফার্স্ট হয়।
On your mark, set, go. কে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে দেখে নাও।
তো ওইখানে ভাই কে কখন খেয়ে ছুটে পালালো না হাতে ছিঁড়ে নিয়ে গেলো সেটা বুঝতে পারলাম না।
কজন আছে? রেডি হয়ে যাও প্রতিযোগীরা, রেডি হয়ে যাও।
তো এখন ফাইনাল খেলা হচ্ছে, তো এখন এখানে কজন আর কি খেলবে সেটা আমি ঠিক বলতে পারছি না।
এটা আমাদের ফাইনাল, এটা ফাইনাল।
তো এখানে অনেক লোকই দাঁড়িয়ে আছে, তো ফাইনাল কজন আছে সেটা আমি দাঁড়াও একটু কাউন্টিং করে দেখছি।
ওই দিকটা এগিয়ে গেছে, শঙ্করের দিকটা এগিয়ে গেছে, পিছো, শঙ্করের দিকে পিছোতে হবে, পিছোতে হবে, পিছো।
তো টোটাল এখানে ছজন বৌদি ভাই খেলবে, এরাই আর কি এখন কোয়ালিফাই হয়ে এসছে আর কি ফাইনাল রাউন্ড খেলবে বলে।
হ্যাঁ, যারা আমাদের বিস্কুটের দিকে আছে, যারা বিস্কুটের দিকে আছে তারা দেখবে প্রতিযোগী হাত দিচ্ছে কিনা, প্রতিযোগী হাত দিচ্ছে কিনা দেখে নেবে। On your mark, set, go.
তো দৌড়ে আসে,
First second, first second third.
তো এনরা তিনজন ফার্স্ট সেকেন্ড এবং থার্ড এরা তিনজন হয়েছে।
হ্যাঁ, ফার্স্ট মন্দিরা দাস, সুস্মিতা দাস, রেখা দাস। এদের নাম লিখে নাও, পিয়াসা, এদের নাম লিখে নাও। ফার্স্ট।
তো এখন যে প্রোগ্রামটি হচ্ছে এটা হলো শঙ্খ বাজানো, কে কত সময় ধরে আর কি শঙ্খ বাজাতে পারে।
দিয়া দাস বাজিয়েছে দশ সেকেন্ড।
দশ সেকেন্ড আর কি শঙ্খটা বাজিয়েছে।
প্রথম প্রতিযোগী দিয়া দাস বাজিয়েছে দশ সেকেন্ড। প্রথম প্রতিযোগী, দ্বিতীয় প্রতিযোগী নাম বলো।
তো এখন একটা খুব মিষ্টি একটি ছোট্ট বোন এসছে, তো দেখা যাক বোনটি কত সেকেন্ড বাজাতে পারে।
অস্মিতা দাস।
তো সেভেন পয়েন্ট ফাইভ জিরো সেকেন্ড আর কি ও বাজিয়েছে।
অস্মিতা সাত পয়েন্ট পঞ্চাশ, সাড়ে সাত, সাড়ে সাত সেকেন্ড। এর পরের প্রতিযোগী শঙ্করী দাস।
ও বয়স হিসেবে যে ওইটা বাজিয়েছে সত্যি খুব ভালো, এটা মানতে হবে।
আমি হাত নামালে বাজাবে, তুমি একটু অ্যাডজাস্ট করে নেবে, যখন বাজানো শুরু হবে তখন থেকে স্টপেজে হাত দেবে, ঠিক আছে?
তো এখন আরেকজন এসছেন নেক্সট যে প্রতিযোগী।
সতেরো দশমিক বারো, সতেরো দশমিক বারো সেকেন্ড,
আরে বাপরে, সেভেন্টিন পয়েন্ট বারো সেকেন্ড আর কি বাজিয়েছে, মানতো।
ষোলো পয়েন্ট পঞ্চাশ, খুব ভালো বাজিয়েছে মালু দাস।
তো বৌদি ভাই sixteen point five zero point আর কি বাজিয়েছেন।
এরপরে প্রতিযোগী এসে গেছে
এইটা মানতে হবে ভাই, বাইশ পয়েন্ট মানে বাইশ সেকেন্ড বাজিয়েছে, এর জন্য একটা মানে হাততালি দিতেই হবে।
একুশ পয়েন্ট পঞ্চাশ, একুশ পয়েন্ট পঞ্চাশ, খুব ভালো বাজিয়েছে, অনেকক্ষণ ধরে বাজিয়েছে।
তো উনি বয়স হিসাবে কিন্তু সত্যি অনেকটাই বাজিয়েছেন, এটা মানতেই হবে। তো আরেকজন মাসিমা সে প্রায় চলে এসেছিলেন, উনি এই twenty one point five zero second বাজিয়েছেন।
একুশ পয়েন্ট পঞ্চাশ, একুশ পয়েন্ট পঞ্চাশ, same same আছে।
আরে বাপ, এই মাসিমা টোয়েন্টি ফাইভ সেকেন্ড, মানে আমার তো মনে হচ্ছে ওনাকে কেউ টপকাতে পারবে বলে আমার মনে হচ্ছে না।
পঁচিশ পয়েন্ট পঞ্চাশ, চাপা দাস। পরে প্রতিযোগী, পরের প্রতিযোগী অনেক অনেকক্ষণ বাজিয়ে দিয়েছে, পঁচিশ পয়েন্ট পঞ্চাশ।
তো এই মাসিমা বাজিয়েছেন টোয়েন্টি ফাইভ সেকেন্ড, সত্যি আমার সত্যি ভালো লাগলো।
পরের প্রতিযোগী
আমার তরফ থেকে ওনাকে thanks এত সুন্দর বাজাবার জন্য।
রেডি, আঠেরো পয়েন্ট পঞ্চাশ, খুব ভালোই বাজিয়েছে, আঠেরো পয়েন্ট পঞ্চাশ।
উনিও মোটামুটি ভালোই বাজিয়েছেন, eighteen point five zero second উনি বাজিয়েছেন।
চোদ্দ পয়েন্ট পঞ্চাশ, খারাপ বাজায়নি।
চোদ্দো পয়েন্ট সিক্স নাইন, প্রায় ভালোই বাজিয়েছে।
দাঁড়া দাঁড়া, ওর হয়ে গেছে, ওর হয়ে গেছে,
এইখানে সবচেয়ে একজন কিউট একটি বাচ্চা এসছে, সত্যি খুব সুন্দর বাজিয়েছে।
হ্যাঁ হয়ে গেছে,
এক মিনিট বাজিয়েছো, এক সেকেন্ড।
একে ফার্স্ট প্রাইজটা দেওয়া দরকার ভাই, এই যে সাহস করে এখানে বাজাতে এসছে, এটা সবচেয়ে বড় ব্যাপার।
হ্যাঁ
তো এখন সেকেন্ড পজিশনে রয়েছে দুজন, twenty one point five zero second. তো ওনাদের মধ্যে আবার সেকেন্ড টাইম কন্টেস্ট চলছে, তো দেখা যাক এর মধ্যে আবার কে ফার্স্ট হয়।
আঠেরো পঞ্চাশ ধরো হোক আগে, এটা আঠেরো পঞ্চাশ
Eighteen point six one second আর কি এটা বাজিয়েছেন। তো এখন আরেকজন এসছেন, তো দেখা যাক উনি কত সেকেন্ড কি বাজাতে পারে। আরে বাপরে, সেকেন্ড।
সেকেন্ড হয়ে গেছে। তাপসী দাস,
তো উনি সেকেন্ড হয়েছেন, একুশ point three five zero second আর কি উনি বাজিয়েছেন এটা।
আমাদের ঠাকুমা তাপসী দাস।
তো সেকেন্ড পজিশনে উনি গেলেন। তো এখন ফাইনালি এখানে যা মানে প্রোগ্রাম ছিল সব কমপ্লিট হয়ে গেছে, এইখান থেকে এবার আমি বেরিয়ে পড়বো। তো এই ব্লগটি কেমন লাগলো বন্ধুরা তোমরা অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাও। আর তুমি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকো, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। Thank you for watching.